ওমানের পাহাড় থেকে গড়িয়ে পড়ল একটি গাড়ি, সেখানেই তিনজনের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। ওমানের পাহাড়ি রাস্তায় একটি গাড়ি খাড়া বাঁক নেওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন চালক। এরপর সেটি পাহাড় থেকে গড়িয়ে নিচের রাস্তায় ছিটকে পড়ে। এই ঘটনায় গাড়িটিতে থাকা তিনজন নিহত হয়েছেন। গেল শুক্রবার অর্থাৎ 15ই আগস্ট সন্ধ্যায় দেশটির জাবাল আখতারে এই দুর্ঘটনাটি ঘটে। সড়ক দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে ওমানের civil defence ambulance authority CDAA। তারা জানিয়েছে, এতে আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। উদ্ধারকারী দল ঘটনাস্থলে সময় মতো পৌঁছেছে। একজন কর্মকর্তা জানিয়েছেন, জাবাল আখদার থেকে নামার সময় গাড়িটি পাহাড়ের ধারে ধাক্কা খায়। এতে এই হতাহতের ঘটনাটি ঘটে। ব্রেক সময় মতো কাজ না করায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে যায়। চালক বুঝতে পারেনি যে তিনি একটি তীক্ষ্ণ এবং খাড়া বাঁকের কাছে আসছেন, যার ফলে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এই ধরনের দুর্ঘটনা এড়াতে জাবাল আখদার এবং অন্যান্য পাহাড়ি অঞ্চলে ভ্রমণের আগে যানবাহনের রক্ষণাবেক্ষণের পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা নিশ্চিত করে তারপরে গাড়ির চালকদের প্রতি আহ্বান জানিয়েছেন রয়্যাল ওমান পুলিশ ROP।